আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Alamgir Hussain. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটি হলো আমরা যারা নতুন ইউজার রয়েছি, আমরা বড় বড় ইউটিউবারদেরকে ফলো করে বিভিন্ন ধরনের পরামর্শ অনুযায়ী অনেক সময় ভুল সিদ্ধান্ত নিই। সেই ভুল সিদ্ধান্ত থেকে কীভাবে আমরা বাঁচবো সেই ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ভিডিও এটা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলের বড় বড় চ্যানেলের কাছ থেকে আমরা বিভিন্ন সময় পরামর্শ পাই যে আপনারা রিমিক্স ভিডিওর মাধ্যমে ভালো মানের টাকা ইনকাম করতে পারবেন, ভিউ আনতে পারবেন, সাবস্ক্রাইবার আনতে পারবেন, এরকম অনেক পরামর্শ আমরা পাই এবং সেই পরামর্শ অনুযায়ী আমরা রিমিক্স ভিডিও করি। কিন্তু এই রিমিক্স ভিডিও করার করার কারণে আমরা অনেক সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যেমন আমি বর্তমানে একটি সমস্যার সম্মুখীন হয়েছি, যেটি হচ্ছে আমি কপিরাইট স্ট্রাইক খেয়েছি রিমিক্স ভিডিও করার কারণে। তো যাই হোক, স্ট্রাইক খেলে আমাকে প্রথমবারের মতো একটি স্ট্রাইক দেওয়া হয়েছে। এখন আমরা যদি এরকমের ভিডিও করি, তাহলে রিমিক্স ভিডিও করি, তাহলে একসময় আমাদের একটার পর একটা স্ট্রাইক আসবে, আর তিনটা স্ট্রাইক আসলেই আমাদের আইডি ব্যান হয়ে যাবে। এটাই স্বাভাবিক ইউটিউবের নিয়ম অনুযায়ী। তো এখন আমাদের করণীয় কি, যারা আমরা এই পর্যন্ত যারা আমরা রিমিক্স ভিডিও করেছি, আমি আশা করব যে আপনারা আপনার চ্যানেল বাঁচাতে হলে অতি সত্বর সবগুলো ভিডিও ডিলিট করে দিন। যদি ডিলিট না করেন তাহলে বেশি সময় নয়, হঠাৎ দেখবেন ইমেল আসছে, ইমেলে ঢুকবেন, দেখবেন দেখবেন স্ট্রাইক চলে আসছে। যে কোনো একটি চ্যানেল আপনাকে স্ট্রাইক দিয়েই দেবে, এটাই বাস্তবতা, যেটা আমি বর্তমানে ফেস করতেছি। আমি ভুক্তভোগী, সেজন্যই আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যারা আমার মতো নতুন ইউজার রয়েছেন, আমি চাই না যে আপনারা অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে চেষ্টা করছেন, বিভিন্ন একটি পর্যায়ে চলে আসছেন, এই মুহূর্তে যদি আপনারা স্ট্রাইক খান তাহলে চ্যানেলটা থাকবে না। তো আমি পরামর্শ দেব আমাদের মতো আমার মতো যারা নতুন ইউজার রয়েছেন, আপনারা যদি গ্রিন স্ক্রিনের সাহায্যে বা কলাপ ভিডিও বা মিউজিক অ্যাড করে আপনারা যদি কোনো ভিডিও তৈরি করে থাকেন, সবগুলি ভিডিও অত সত্ত্বেও ডিলিট করে দেন। যদি ডিলিট না করেন, খুব শিগগির আপনারা সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি যে আপনাদের সমস্যাটা কিন্তু দরজায় খোলা নাড়া দিচ্ছে, যে কোনো মুহূর্তে আপনাদেরকে এটা করতে পারে। সুতরাং যে কোনো মুহূর্তে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন বিধায় আমি আপনাদেরকে পরামর্শ দেব, যদি আপনাদের কোনো রিমিক্স ভিডিও থাকে সবগুলি ভিডিও ডিলিট করে দেন। আর যতটুকু সম্ভব নিজে পারেন শর্ট ভিডিও তৈরি করেন, লং ভিডিও তৈরি করেন, যতটুকু সম্ভব এটাই ভালো হবে। নিজের ক্যামেরা দিয়ে নিজে ধারণ করেন আর পোস্ট করেন, ইনশাল্লাহ এক সময় সফল হতে পারবেন। আর অন্য ভিডিও কপি করে রিমিক্স করে মান কোনো লাভ হবে না ভাই, কারণ আমি বর্তমানে স্ট্রাইক খেয়ে বসে আছি, আমি সমস্যার মধ্যে আছি, সেজন্যই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি তৈরি করেছি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।